পতিত আওয়ামীলীগ সরকারের গত ১৬ বছরের লুটপাটের চিত্র তুলে ধরেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই চিত্র তুলে ধরেন। ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, যেসব চাটার দল এখনও তাদের জননীর তেলবাজি করে তাদের জন্য তাদের জননীর আমলের কিছু লুটপাটের আমলনামা দেয়া হলো। বছরে পাচার হতো ১৬ বিলিয়ন ডলার, যা বিদেশি বিনিয়োগের দ্বিগুণ। অথচ আইএমএফ থেকে ৪ বিলিয়ন ডলার ঋণ নেওয়ার জন্য দেশের কত স্বার্থ জলাঞ্জলি দিল। তিনি আরও বলেন, ১০ ব্যাংক প্রযুক্তিগতভাবে দেউলিয়া। সালমান এফ রহমান, এস আলমের মতো লোকদের নিয়ে ব্যাংক থেকে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা। মোট মন্দ ঋণ ৬.৭৫ লাখ কোটি টাকা। এছাড়া এলএনজিতে বছরে ক্ষতি ৩,০০০ কোটি টাকা। বিদ্যুৎ কেন্দ্র হতো রাজনৈতিক বিবেচনায়। বড় প্রকল্পে লুটের তথ্য তুলে ধরে সারজিস আলম বলেন, দুর্নীতির কারণে বাড়তি ব্যয় ৭০%, ১৪ থেকে ২৪ বিলিয়ন ডলার অপচয়, ৪০% লুটপাটে আমলারা। সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগীদের ৭৩% সচ্ছল। Desk report, Metro TV.